ফানায় আর হাস কিছলের কথা হারটা জীবন কাজে ফারলাম না এবার একটু আসেন তলে তলে আপোষ করি তো কিসের আপোষ আমি শোনেন একটু আপনার ফদায়াম পাবলিকলি তো আপনি মনে করলেন যে আপনি আবার ফাল্টা জবাব দিয়ে না আমরা তো না বাবি হাইরা যাই কয় তুই মানে এটা কেন কয় এলাকা ভিতরে একটা ডাক করে গেছি কাজ করো ঠিকই কোনো লাভ নাই তো আমার লাভ কিটা

সবাই বের হয়ে গেছেন কিছু ছিল নেতানিয়াহুর পক্ষের লোক ছিল বা ইসরাইলকে যারা সাপোর্ট করে বাট সেখানকার 70% ডেলিগেট যারা আছেন সারা পৃথিবী থেকে আসছেন তারা নেতানিয়াহুর বক্তব্য থেকে না শুনেই বের হয়ে গেছে তারই বক্তব্য বাবার দা প্রচার করা হয়েছে আবার দেখেন কি প্রচার করা হয়েছে যে এখানে এই মুহূর্তে ফিলিস্তিনের স্বাধীনতা ইস্যুতে আরব রাষ্ট্রগুলো সহ অনেক পশ্চিমা রাষ্ট্র যারা প্রকাশ্যে ইসরাইলের সমালোচনা করছে ঠিক তারাই তারাই আবার তলে তলে ফোন দিয়া পার্সোনালি বলতেছে যে দেখেন যা করতেছেন ভালোই করতেছেন ভাই তো প্রকাশ্যে কেন সমালোচনা করে ওই যে জাতির সামনে জনগণের সামনে মানসম্মান টিকাই রাখতে হবে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে এই পরিস্থিতিতে এই যুদ্ধ নিয়ে যারা নিন্দা এবং যুদ্ধ যুদ্ধবিরতির আহ্বান হিসাবে যারা কথা বলছেন এই সবই শুধু অভিনয় এবং তাদের জনগণকে বোঝানোর জন্য এক ধরনের অঙ্গ ভঙ্গি ছাড়া কিছুই না তার বক্তব্য যে আপনারা গভীরভাবে জানেন যে ইসরায়েল আপনাদের লড়াই লড়ছে তাই আমি আপনাদের বন্ধ দরজার আড়ালে একটা গোপন কথা বলতে চাই গোপন কথা কি যারা প্রকাশ্যে আমাদের নিন্দা করেন তাদের অনেক নেতাই ব্যক্তিগতভাবে আমাদেরকে ফোন দিয়ে ধন্যবাদও জানান তারা আমাকে বলেন যে ইসরায়েলের দুর্দান্ত গোয়েন্দা পরিষেবাগুলো কতটা মূল্য দেয় এই সংস্থাগুলো বারবার তাদের রাজধানীতে সন্ত্রাসী হামলা প্রতিরোধ করছে অসংখ্য জীবন বাঁচিয়েছে আর তার বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে তো এরা কারা বলতেছে এখানে অনেকে আছে আরব অনারব অনেকেরই তিনি ইশারাঙ্গিত দিয়েছেন এমনকি এই কথাটা ইসরায়েলের প্রধানমন্ত্রী আমার বিশ্বাস হয় কেন বিশ্বাস হয় বললাম না যেখানে আপনার আইনেরও তো বিভিন্ন ধারা আছে ধমকেরও বিভিন্ন ধারা আছে তো এই যে সর্বশেষ কাতারে যে অভিযান চালালো ইসরায়েল মানে কি বলা হয় যে বীরদের বিরুদ্ধে তো সেই অভিযানের পর কাতার এই যে পুরা দেশের মানে পুরা আরব রাষ্ট্রগুলোকে নিয়ে বসলো সুরুরা খাইলো গাওয়া খাইলো তারপর ফাইনালি কি করলো নিন্দা জানাইলো এরপরে কি করলো আন্তর্জাতিক অপরাধ আদালতে যাবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক অপরাধ আদালতটা বন্ধই করে দিতে চায় বুঝতে পারছেন এই জাতিসংঘের ভাষণ আর একটা কাজের সংগঠন কোনো কাম কাজ নাই খালি বখর করা ছাড়া একটা নাই আমেরিকার কাছে এই মুহূর্তে জাতিসংঘের ভেলু নাই জাতিসংঘ সবচেয়ে বড় ফান্ডিং গুলা করে কি আমেরিকা তো বুঝতে পারছেন এই যে আমরা যা দেখি হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা পরে ফোন দিয়ে ওই যে মুসলামের বইয়ের কাছে যেমন জালে ফোন দিছিল আইয়া পান টান দিচ্ছে আরবরা ওইভাবেই